আসসালামু আলাইকুম। গরমের আরাম প্রিমিয়াম কটনের থ্রি পিস নিয়ে আজকে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম, যেগুলো নাকি একেবারে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমি আস্তে আস্তে ড্রেস দেখাবো, ডেলিভারি সিস্টেমও বলে দিব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। তো কথা না বেশি বলে আমরা ড্রেসে চলে যাই। দেখেন কত সুন্দর একটা ড্রেস, যেটা নাকি আপনার প্রিন্ট গুলো দেখেন, নেকের ডিজাইনটা থেকে শুরু করে এত সুন্দর একটা ডিজাইন, মানে একটু চুনরি এর মধ্যে ভাব আছে, বাট চুনরি কিন্তু না। বাট যারা চুনরি পরতে যাচ্ছেন না, আবার চুনরির স্টাইলটা ভালো লাগে, তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা পাক্কা সোয়া দুই গজ থাকবে। স্লিপসের কাপড়টা কিন্তু আমরা আলাদা দিয়ে দিচ্ছি, দুই দুইটা কিন্তু স্লিপসের কাপড় আলাদা আছে, দেখতেই পাচ্ছেন। এবং আপনারা ফুল স্লিপস করতে পারবেন। এবং ওড়নাটার কথা আর কি বলবো, ওড়নাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওড়নাটা একেবারে পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ওড়না, দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। ওয়াও, প্রিন্ট গুলাও দেখতে পাচ্ছেন, এবং পিওর কটন তো, পরে এগুলো আরাম পাবেন। রাফ ইউজ করার জন্য এই ধরনের ড্রেস গুলো এই প্রাইসে মানে আপনাদের জন্য অনেক সুবিধা, অনেক সুযোগ আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেওয়ার জন্য। এগুলো যদি আপনারা নর্মাল খুচরা প্রাইস থেকে নিতে চান, আপনাদের অনেক প্রাইস দিয়ে নিতে হবে, মিনিমাম ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা দিয়ে নিতে হবে মিনিমাম। আর পাইকারি। আর আমরা এখন দিচ্ছি কত দিয়ে জানেন? আমরা দিচ্ছি মাত্র আমরা দিচ্ছি মাত্র আপনাকে আহ কত টাকায় দিচ্ছি জানেন? মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি এত চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, তো এটা ছিল একটা কালার, আমি আরো কালার দেখাচ্ছি আপনাদের। এই দেখেন আর একটা সুন্দর কালার, এটা হচ্ছে একেবারে একটা বাসন্তী বিস্কুট গোল্ডেন কালার। কালারটা দেখতে পাচ্ছেন, একটা কালারের তিনটা নাম দিয়ে দিলাম। এটা বাসন্তীর মধ্যেও যায়, গোল্ডেনের মধ্যে যায়, বিস্কুটের মধ্যে যায়। এত সুন্দর একটা কালার। কালারের মধ্যে দেখেন সুন্দর মেরুন দিয়ে হোয়াইট দিয়ে আপনার হচ্ছে কম্বিনেশনটা করা, কম্বিনেশনটা অনেক সুন্দর। আর হচ্ছে নিচে প্যানেলটা দেখেন, হ্যাঁ স্লিভসটা এটা এত এক্সক্লুসিভ করা হয়েছে। স্লিভসের ডিজাইনটা দেখেন, একেবারে মেহেদির একটা ডিজাইন যে থাকে, এত সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন করা হয়েছে স্লিভস এর মধ্যে। পাক্কা সোয়া দুই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, আর সাথে তো থাকছে একটা নামাজি দোপাট্টা। দোপাট্টা দেখেন কত সুন্দর। ওড়নাগুলোর ডিজাইন গুলো দেখেন, ওড়না দেখলে কিন্তু মনটা ভরে যাওয়ার মতন, ওড়নাটা দেখলে কিন্তু মনটা ভরে যাওয়ার মতন। এত সুন্দর ওড়না দিয়ে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আপনারা যা জামাটার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিবেন আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এখন দেখাবো সুন্দর একটা পার্পেল কালার। এত সুন্দর একটা পার্পেল কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন পার্পেল কালারের ডিজাইনটা দেখেন কত সুন্দর, মানে সেম সেম যা আছে এতক্ষণ দেখাইছি একই ডিজাইন একই সবকিছু, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এটা ওড়নাটা আমি একটু হাতে ধরে দেখাই দিচ্ছি, এই দেখেন অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগবে আপনারা জামার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে পাঠিয়ে দিবেন। ওড়নার স্ক্রিনশটটা নেবেন না, নেবেন হচ্ছে জামার স্ক্রিনশট। ওকে, আজকে পর্যন্তই। নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। আর এছাড়া অনেক অনেক ড্রেস নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।